মানুষকে দেখা উচিত এবং বাবা মা ছেলে মেয়ে সবাই মিলে দেখা উচিত। এখানে কোনো রকম কোনো উল্টাপাল্টা কোনো কিছু নাই, এখানে খুন নাই, এখানে ধর্ষণ নাই, এখানে রক্তপাত নাই, এখানে কাল্পনিক কোনো কাহিনী নাই। হ্যাঁ, এখানে হচ্ছে একটা বাস্তব জীবনের কাহিনী।
সুস্থ বিনোদন।
সুস্থ বিনোদন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
চলচ্চিত্র অঙ্গনকে আপনারা ধরে রাখতে পারবেন?
আচ্ছা। এর আগেও আমি উত্তরটা আমি দিয়েছিলাম, বলেছিলাম। আর তারপর হচ্ছে সাকিব ভাইয়া বা আমাদের ইন্ডাস্ট্রিতে এখন যত সিনিয়র যারা এতদিন পর্যন্ত চলচ্চিত্রকে আঁকড়ে ধরে রেখেছিলেন, তাদেরকে নিয়ে বা হচ্ছে এটাকে কতটুকু আঁকড়ে ধরতে পারবো বা এটাকে কতটুকু অগ্রগতির আশা দিতে পারবো, এটা আসলে বলা খুবই মুশকিল। কারণ আমি এটাই আমার নতুন মুভি এবং এটাই আমার ফার্স্ট কাজ ছিল। আর আমার চিন্তাটা হচ্ছে কি, আমি একেবারে হচ্ছে ওই হাসরের ময়দানে হয় না একটা বিচারের মতো, প্রত্যেকটা চরিত্র যখন নতুন কোনো গল্প পাই, আমার কাছে মনে হয়, আমি তো নতুন, আমি জানি না নতুন চিন্তা এরকম হয় কিনা, আমার অনুভূতিটা হচ্ছে যে মনে হয় যে আমি হাসরের মাঠের মধ্যে আছি, আমার এখন কি হবে, আমি ক্যারেক্টারাইজেশনটা কিভাবে করবো। আদারওয়াইজ ওটার জন্য আমার মনে হয় যে পরিচালক স্যাররা আছেন বা যারা বুদ্ধিজীবীরা আছেন চলচ্চিত্র অঙ্গনে, আপনারা যারা এটা নিয়ে গবেষণা করছেন, এটা আপনারা দেখাই ভালো। আমার মনে হয় যে আমি এটা নিয়ে ব্যস্ত থাকি যে আমার চরিত্রটা কিভাবে আমি উন্নতি করতে পারি, বাকিটা আল্লাহ বলবেন।
আচ্ছা, রাকিব ভাইয়ের কাছে জানা হয়নি।
আসলে তখন আমি নায়ক নায়িকা চিনতাম না, যখন আমি সিভিতে সিনেমা বা নাটক দেখতাম, আসলে ওইটা আমি বলতেও পারবো না, ছোটবেলা থেকে মার সাথে বা ফ্যামিলির সাথে বসে বসে দেখতাম। আমি জাস্ট দেখতাম যে অভিনয় ওইখানে টিভির মধ্যে দেখা যাচ্ছে, আমি ওইটা করবো, আমি টিভির ভিতরে ঢুকবো। ছোটবেলা থেকে মাকে বলতাম, তখন বলতো, ওইখানে যেতে হবে।
টিভির পিছনে পিছনে ঘুরতাম,
কখন কোথা দিয়ে ঢোকা তো আসলে ইন্সপায়ার বলতে অভিনয়টাই আমার একটা প্রধান।
কোন দিক দিয়ে ঢোকা যায়।
এটা যতক্ষণ আমি অ্যাকশন কাট শুনি ততক্ষণ আমি সুস্থ থাকি, এটা আমাকে শুনতে হবে।
যারা আপনারা সাংবাদিক বা বিভিন্ন সংবাদপত্রের সাথে কর্মী হিসেবে জড়িয়ে আছেন, তারা এই চলচ্চিত্রটা দেখবেন, লিয়াকত সাহেবকে আগামী দিনের জন্য উৎসাহিত করবেন, উনি যেন আরো ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ করতে পারেন। আমার বিশ্বাস এই চলচ্চিত্রটা সবাই ভালো লাগবে। ধন্যবাদ।
দর্শকের উপর ডিপেন্ড করে আমাদের মুভি চলবে কিনা। দর্শক যত দেখবে ততই আরো চলবে।
চলবে।
সিনিয়র সব গণমাধ্যম
আনুষ্ঠানিকতা শেষ না ভাই? আনুষ্ঠানিকতা শেষ? হ্যাঁ। মুক্ত আলোচনা করতে পারবো।
গুরু, গুরু, আমরা তো প্রথম আসতে পারি না, যদি ওইখানটা
হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
সুযোগ
বলেন।
ওইটা আবার একটু
প্রথম একটা বলেন।